ডিসেম্বরে রংপুরে বেড়াইতে গিয়েছিলাম। দুই ছেলের স্কুল কলেজ বন্ধ ছিল সেই সময়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালোই আছি। তাই যাই হোক, কে কে গিয়েছিলাম আর কাদের বাসায় গিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করে নিব। গিয়েছিলাম আমি আর আমার দুই ছেলে আর আমার ফুফাতো বোন তার দুই মেয়েকে নিয়ে, আমরা ছয়জন গিয়েছিলাম রংপুর। তো রংপুর আমার বড় ফুপুর বাসা, সেখানে বেড়াইতে গিয়েছিলাম। আর রংপুর আমি কখনো যাইনি দূর দেখে, কারণ আমি গাড়িতে উঠতে পারি না তাই। তাই আসার পরেই ফুপা বলল কারমাইকেল কলেজে ঘুরতে যেতে পারো। তো ফুপাকে বললাম আমি কারমাইকেল কলেজে যাওয়ার অনেক ইচ্ছে আছে, কারণ আমি কলেজটার নাম শুনেছি, তখনই অনেক মনে ইচ্ছে জাগত যে পুরাতন একটা কলেজ আমি দেখব। তাই আর দেরি না করে পরের দিনই চলে আসলাম কারমাইকেল কলেজে ঘুরতে। তো এখানে এসে দেখি আমাদের মতো অনেকেই আসছে। কলেজটা অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে। পুরোটা ভিডিও বানাতে পারলাম না, কারণ আমাদের চলে যেতে হচ্ছে, কারণ শহরটা তো তেমন একটা চিনি না আর এদিকের লোকজনকেও জানি না, তার জন্য সন্ধ্যার আগেই বাসায় চলে যাচ্ছি। তো এই কারমাইকেল কলেজের বিল্ডিংগুলো প্রতিটা বিল্ডিং একই ডিজাইন একই মডেল, দেখা যায় মসজিদের মতো, কারণ পুরাতন তো তাই। কারমাইকেল কলেজের আশপাশ থেকে কে আমার ভিডিওটা দেখে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমার ছেলে বলতাছে, আম্মু এখানে আমার ভর্তি করায় দাও, কলেজটা দেখে আমার ভালো লেগে গেছে। তাই ছেলেকে বললাম আত্মীয় স্বজনের বাসায় রেখে তোমাকে আমি পড়াবো না, আর এখন তো তোমাকে হোস্টেলে রাখার বয়সও হয় নাই। তাই ছেলে বলতাছে আমি কি এখন তোরই ছোট? সব মা বাবার কাছে সন্তান ছোট হয়, তাই না? এত দূরে দিয়ে আমি চিন্তায় থাকতে পারবো না। ছেলেকে বললাম তুমি আমার চোখে চোখেই থাকবে, তাই ভালো থাকবে। কতটা দূর, একদিন লাগে যেতে। তবে ছেলেকে আশা দিয়েছি, বলছি যে তুমি ইন্টারটা পাশ করো, পরে দেখা যাবে, যখন তুমি একা একা চলতে পারবে তখনই তোমাকে দেব, যদি তোমার কারমাইকেল কলেজে পড়ার ইচ্ছে হয়, কিন্তু এখন না। তা কারমাইকেল কলেজে নবীনবরণ অনুষ্ঠান হচ্ছে, তার জন্য দেখেন সব আয়োজন করে নিচ্ছে সবাই। তো এখানকার কিছু ছাত্রছাত্রী আমাদের দাওয়াত করলো, কিন্তু অনুষ্ঠানটা হতে হতে সন্ধ্যা হয়ে যাবে, তার জন্য আমরা অনুষ্ঠানের সামনে গেলাম না, আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। এই কলেজটার মধ্যে মাঠ কয়টা তা আমি জানি না, কারণ পুরো কলেজটা আমি ঘুরে দেখতে পারলাম না সময়ের অভাবে। আর এই তো দেখেন কারমাইকেল কলেজের মসজিদ, তিনতলা।
এই তো আমরা বাড়ির পথে যাচ্ছি। তা আমার ফুফাতো বোন বলতাছে ঘুরে ভালো করে দেখতে পারলাম না সময়ের অভাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।